সূর্যমণিনগর যুব মোর্চা মন্ডল কমিটির পক্ষ থেকে রবিবার আয়োজন করা হয় যুব জমায়েতের কাঁঠালতলী স্কুল ময়দানে। এই যুব জমায়েতে উপস্থিত ছিলেন 18 সূর্যমণি নগরের বিধায়ক রামপ্রসাদ পাল এবং মন্ডল অন্যান্য কার্যকর্তারা।
সকলকে বলবো একটা জোরে
শুনবো এই যুব জমায়েত নিয়ে রামপ্রসাদ পাল ঠিক কী বলছেন।
এই 18 সূর্যমণি নগর যুব মোর্চা মণ্ডলের উদ্যোগে যুব সমাবেশ হচ্ছে আমাদের এই কাঁঠালতলী স্কুল ময়দানে। আজকের এই যুব সম্মেলন, যুব সমাবেশের যে আপনারা দেখছেন, এখানে হাজার হাজার যুবকের উপস্থিতি আমাদের এই 18 সূর্যমণি মণ্ডল থেকে। তাদের আজকের এই সাফল্য একদিনে নয়, আজকের এই সমাবেশকে কেন্দ্র করে আজ থেকে 2 মাস আগে থেকেই এই 18 সূর্যমণি নগরের যুব মোর্চা এই সিদ্ধান্ত নিয়েছিল যে তারা যুব সমাবেশ করবে। তো 2 মাস আগে তারা, সেই 2 মাস আগে থেকেই তারা সূর্যমণি নগরের প্রতিটি যুব সমাজের কাছে গিয়েছে, প্রতিটি যুব সমাজের সাথে কথা বলেছে যে আজকের দিনে যুব সমাজের কতটুক প্রয়োজন এবং যুব সমাজের দেশের প্রতি, সমাজের প্রতি, এলাকার প্রতি কতটুক গুরু দায়িত্ব, সেই নিয়ে তারা অনেক বৈঠক করেছে, অনেকের সাথে আলোচনা পর্যালোচনা করেছে, যাতে করে আজকে এই যুব মোর্চা এই সমাবেশে, যুব সমাবেশে অর্থাৎ যুব সম্মেলনে যাতে উপস্থিত হয় এই এলাকার যুব সমাজ, এই 18 সূর্যমণি নগরের যুব সমাজ। তো আজকে এটাই আমি এখানে এসে দেখতে পাচ্ছি যে তারা যে 2 মাস আগে থেকে যে ঘর থেকে একটা টিম, যুব টিম ঘর থেকে বেরিয়েছিল, এই মান্ত্র দেবনাথের নেতৃত্বে এবং সায়ন দেবনাথের, সায়ন দাসের নেতৃত্বে, বুলন সাহার নেতৃত্বে। তো আজকে তার আমি মারাত্মক সফলতা দেখছি, যেটা কল্পনাও করা যায় না যে একটা মণ্ডলের মধ্যে, একটা বিধানসভার মধ্যে এইভাবে একটা যুব সম্মেলন হতে পারে। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে আমি এই এলাকার যুব সমাজের ভবিষ্যৎ কল্যাণ আমি কামনা করছি, যাতে করে এই এলাকার যুব সমাজ এই এলাকার স্বার্থে, এই এলাকার জনগণের স্বার্থে যেন তারা সেবা করে, মানুষের সেবা করে, এই এলাকার দায়িত্ব নেয়। ধন্যবাদ, নমস্কার।